আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। পাকিস্তানি ডিজাইনের কিছু ইন্ডিয়ান ভার্সন দেখাবো আজকে। এগুলো সম্পূর্ণ লাক্সারি শিফনের ভিতরে লাক্সারি থ্রি পিসের কালেকশন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। সবগুলো ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু দুশো থেকে তিনশো টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, বীজবাজার B D, new market city complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে দেখাচ্ছে। এটা কিন্তু অল ওভার কাজ করা হবে জিরো সিকোয়েন্সের, নিচে কুচি করা আছে। এটা চিপ অ্যান্ড বেস্ট, একদমই রিজনেবল একটা প্রাইজে কিন্তু আজকের ড্রেসগুলো থাকবে। এটা হাতাটা কুচি করা হবে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর। কালার আছে কয়টা এটায়?
এটা কালার দুইটা,
দুইটা কালার দেখেন, দুইটাই মানে হোয়াইট থাকবে বডিটা, জাস্ট হচ্ছে সালোয়ার ওড়না কন্ট্রাস্ট হবে।
ওনার কন্ট্রাস্ট।
এ হচ্ছে ওড়না, প্রাইস সেম।
জি জি চল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, এটা হচ্ছে মানে একদম বারিশের একটা ডিজাইন, রাজকীয় একটা কিন্তু কালেকশন। এটা হচ্ছে লাক্সারি শিফন থাকবে, ওড়নাটা সেম, মানে ওড়না প্লাস হচ্ছে জামা সেম ফ্যাব্রিক্স।
জি, আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটার প্রাইস আঠারোশো টাকা, মানে আজকে পানির দামে আরো পঞ্চাশ টাকা কমাই দিছেন।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার কয়টা আছে এটায়?
কালার চারটা।
ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার কিন্তু। এটা প্যান্টটা হবে ম্যাচিং, সবগুলো ম্যাচিং তাই না? এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি জি
আজকে না নিলে মিস করবেন, একদম পানির দামে দিয়ে দিয়েছে, মানে জলের দামে শরবত, এরকমের ব্যাপারটা। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে।
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম।
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদম মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন বর্তমান সময়ের, একদম হিট একটা প্রোডাক্ট। এটা এটা কিন্তু মার্কেটে অনেক হিট। এটা হচ্ছে প্যান্টটা, এখানে কাজ করা হবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার তিনটা।
কালার তিনটা হবে ভিউয়ার্স, কালার তিনটাই খুব সুন্দর। আর এটা কিন্তু বারোশো পঞ্চাশে, মানে পার্টি ড্রেস, এটা কিন্তু ভাবাও যায় না, সেখানে আবার রেডিমেড পাচ্ছেন, প্রাইস সেম থাকবে।
জি
এটার লাস্ট ওয়ান হচ্ছে রেড কালার, দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস সেম।
জি
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে,
পুরোটা কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো, যারা একদম মানে গর্জিয়াস ড্রেসগুলো পছন্দ করেন, এটা কিন্তু অল ওভার ঝাড়খান স্টোনের কাজ হবে। নিচের প্যানেলটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, জারি ওয়ার্ক করা। এগুলো ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে মোটা করে প্যানেল করা আছে। ওড়নাটা দেখেন ফুললি গর্জিয়াস একটা ওড়না। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। ওকে আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু এমনিতেও দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটাও একদম পার্টি একটা ড্রেস হবে, সম্পূর্ণ কাজ করা। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ইন্ডিয়ান ভার্সন। এটা হচ্ছে দোপাট্টাটা কাটার করা আছে, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
দুইটা
এই যে এটা একটা কালার দেখেন, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ওয়েটলেস জর্জেটের ভিতরে পাচ্ছেন।
মাত্র তিনশো
এই যে নিচে প্যানেলটা কিন্তু কাটার করা আছে, স্টোন করা আছে।
হ্যান্ডব্যাগ।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা কিন্তু প্যান্টটা হবে বাটার সিল্ক, আর জামা হবে ওয়েটলেস জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, তাই না? এ হচ্ছে দোপাট্টা।
জি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
প্রাইস কত? ষোলোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
ওয়াও, সাদা পরিটা জাস্ট, মানে এটা যে দেখবে সে নিয়ে নেবে, এত সুন্দর। আবার পার্লের কাজও তো আছে, মানে পার্লের কাজের ড্রেস আসলে এই রেঞ্জে কোথাও পাবেন না, প্রাইস সেম। আরও আছে কালার, এই যে একটা কালার, প্রাইস সেম থাকবে।
জি
আচ্ছা শর্টস, এখন দেখাবো সিম্পলের ভিতর গর্জিয়াস। এটা চিনন জর্জেট, এটা নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, প্যানেল করা আছে, ভিতরে ইনার আছে।
জি,
এটা এটাও ফোর পিস। আজকে যা দেখাবো সবই ফোর পিস।
চিনন জর্জেট
প্যান্টটাও কিন্তু শাইনিং সিল্ক প্লাস এই হচ্ছে দোপাট্টা চিনন। প্রাইস কত এটা?
বারোশো পঞ্চাশ।
মানে বারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান চিননের ড্রেস। কালার আছে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
চুয়াল্লিশ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো নেক্সট অন, আচ্ছা নেক্সট অন একদম ভাইরাল একটা ড্রেস দেখাচ্ছি। এটা ড্রাগন কালার ভিতরে আছে। এটা দেখেন অল ওভার কাজ করে। এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে।
জি,
প্যান্টটা হবে শাইনিং সিল্ক, ওড়নাটা বেশি সুন্দর, কাটার করা ওড়না পাচ্ছেন। প্লাস এই হচ্ছে লাক্সারি শিফনের একটা ওড়না, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
কালার কয়টা? কালার হবে টোটাল তিনটা কালার, বডি হবে আটত্রিশ থেকে।
এটা হোলসেল প্রাইসে দিয়ে দিতেছি।
আচ্ছা, এই যে এই হচ্ছে দোপাট্টা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হোলসেল প্রাইসও সেম
ওকে, এটা লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওকে। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার স্টোন করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। নিচে কিন্তু টার্সেল করা হবে। এটা হচ্ছে পায়জামাটা প্লাস ওড়নাটা দেখেন, এটা কিন্তু একদম মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, বর্তমানে অনেক হিট, এটা অনেক হিট।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, আর প্রাইসটাও একদম হিট একটা প্রাইস কিন্তু। কালার আছে দেখেন, তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর পার্টি ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। ওকে, এই যে আরেকটা কালার ছিল ওই ড্রেসটা না, যেটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল।
জি জি।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।